নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য সম্পর্কে বর্ণনা করব। পাশাপাশি এই বিশেষ দিনে স্বামী ভূতেশানন্দজি মহারাজের বিশেষ উপদেশ আপনাদের কাছে তুলে ধরব। অক্ষয় তৃতীয়ার সঙ্গে জড়িয়ে আছে কয়েকটি পুরাণের কথা। শোনা যায়, মহাভারতে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে 12 বছরের জন্য বনবাস ও 1 বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে বাধ্য হয়েছিলেন পাণ্ডবরা। তাদের বনবাসে থাকার সময় একদিন মুনি দুর্বাসা তাঁর শিষ্যদের নিয়ে দুর্যোধনের আতিথ্য গ্রহণ করেন। দুর্যোধন সর্বপ্রকার সেবা দ্বারা মুনিবরের সন্তুষ্টি বিধান করেন। তখন চতুর দুর্যোধন দুর্বাসাকে বললেন যে তিনি যেন বিকেলের দিকে পাণ্ডবদের কাছে আতিথ্য গ্রহণ করে আশীর্বাদ করেন। এর পিছনে একটা ষড়যন্ত্র ছিল। সূর্যদেবের বরপ্রাপ্ত দ্রৌপদীর কাছে একটি দৈব হাঁড়ি ছিল। যতক্ষণ সূর্যাস্ত না হবে এবং দ্রৌপদীর খাওয়া শেষ না হবে ততক্ষণ ওই হাঁড়ির খাদ্যদ্রব্য নিঃশেষ হবে না। কিন্তু সব জেনে শুনেই কুচক্রী দুর্যোধন ক্ষুধার্ত মুনি দুর্বাসাকে বিকেলের দিকে পাঠালেন, যাতে পাণ্ডবরা তাকে ভোজন না করাতে পারে এবং অভিশাপ লাভ করে। এদিকে দ্রৌপদী বিপদ বুঝে শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলেন। তিনি এসে বললেন, যদি দ্রৌপদী তাকে কিছু খাওয়াতে পারে তবেই তিনি কিছু করতে পারবেন। ভাগ্যের কি পরিহাস! অশ্রুমুখী দ্রৌপদী সেই হাঁড়ির কোণে এক বিন্দু শাক এনে দিলেন। শ্রীকৃষ্ণ তাই খেয়ে তৃপ্তির ঢেকুর তুলে বললেন, বিশ্ব চরাচরের সমস্ত জীবের ক্ষুধা নিবৃত্তি হোক। ব্যাস, দুর্বাসা আর তার শিষ্যরা স্নানে গিয়েছিলেন, তাদেরও ক্ষুধা নিবৃত্তি হয়ে গেল। এখন তারা ভাবল, যদি পাণ্ডবদের কাছে ভোজন গ্রহণ করতে যান তাহলে এই ভরা পেটে কিচ্ছু খেতে পারবেন না, উল্টে বৃকোদর ভীমের ক্রোধের কারণ হবেন। তাই মুনিবর সশিষ্য পলায়ন করলেন। দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিনই পাণ্ডবদের রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণ। তাই এই দিনকে শুভ বলে মনে করা হয়। আবার অন্য একটি চলতি পৌরাণিক কথা অনুসারে বিষ্ণুর নবম অবতার কৃষ্ণ দ্বাপর যুগে জন্মগ্রহণ করেন মর্তে।
তাঁর সুদামা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন। সুদামা একদিন ভুলবশত কৃষ্ণের সব খাবার খেয়ে ফেলেছিলেন। এরপর তিনি শ্রীকৃষ্ণকে খাবার দিতে এক মুঠো খুদ থেকে তৈরি চিঁড়ে নিয়ে তার ঘরে আসেন। তাকে খাওয়ানোর জন্য বন্ধু সুদামার এই আচরণ মুগ্ধ করেছিল শ্রীকৃষ্ণকে। এরপর শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুদামার সমস্ত দারিদ্র্য ঘুচে যায়। মনে করা হয় যেদিন এই ঘটনা ঘটেছিল সেদিন ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি, তাই দিনটি বিশেষ শুভ। এছাড়াও শোনা যায় অক্ষয় তৃতীয়ার দিনেই পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন, সেজন্যেও এই দিনটি শুভ। অক্ষয় তৃতীয়ার দিন ব্যবসায়ী লক্ষ্মী গণেশ পুজোর আয়োজন করেন। অনেকের দোকানে এদিন হালখাতাও হয়। শুধু দোকান নয়, অনেকে বাড়িতেও পুজো করেন। এছাড়া বিভিন্ন মন্দিরে ভক্তেরা ভিড় জমান। বিশ্বাস করা হয় যে এদিন সোনা কিনলে পরিবারে সুখ সমৃদ্ধি ঘটে। অক্ষয় তৃতীয়ার দিন থেকে ত্রেতাযুগ শুরু হয়েছিল বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিন বাড়ির প্রবেশদ্বারে মঙ্গল ঘট প্রতিষ্ঠা করে রঙ্গোলি করে গৃহদেবতার পূজা অর্চনা করার রীতি প্রচলিত আছে ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। অক্ষয় তৃতীয়া, এর মধ্যে অক্ষয় শব্দের অর্থ হল যার ক্ষয় নেই। বলা হয় এই দিন আপনি যা দান করবেন তার অক্ষয় ফল প্রাপ্ত হয়। যে সকল পুণ্য কর্ম করবেন তা অক্ষয় হয়ে থাকবে। চিরাচরিত রীতি অনুযায়ী এই দিন অনেক দোকানে হালখাতা করা হয়, মঙ্গলমূর্তি গণেশের পূজা করা হয়। এই তিথিতে বেশ কয়েকটি শুভ অনুষ্ঠানও হয়। অক্ষয় তৃতীয়া হল চান্দ্র বৈশাখ মাসের তৃতীয় তিথি। এই বিশেষ তিথিতে অর্জিত পুণ্য বা সুকৃতির যেমন ক্ষয় নেই, তেমনি পাপেরও কোনো ক্ষয় নেই। তাই এই দিন খুব সতর্কতা সহকারে দিন অতিবাহিত করা জরুরি, যেন কোনো প্রকার মন্দ কর্ম না হয়, কারো মনে কোনো কষ্ট যেন না হয়। তাই এই দিন বেশি করে হরিনাম, জপ, ঠাকুরমা স্বামীজির পূজা, কীর্তন, ভগবত ও ভক্ত সেবা করে দিন অতিবাহিত করা হয়। এই দিন আমিষ আহার করা হয় না। মন্দিরে ভোগ, চন্দন, ফুল, ফল, অর্থ ইত্যাদি দান করা হয়। একবার এক ভক্ত স্বামী ভূতেশানন্দজি মহারাজকে বলছেন, মহারাজ, আজ অক্ষয় তৃতীয়া, মন্দিরে অনেকক্ষণ ঠাকুরের নাম করেছি। মহারাজ বলছেন, ভালো, অক্ষয় তৃতীয়াতে পুণ্য কর্ম করলে তার ফল অক্ষয় হয়।
ভক্ত বলছেন, তাকে তো সব কর্মফল সমর্পণ করতে হয়, তবে? মহারাজ বলছেন, ফলের ইচ্ছে রাখে যারা, তাদের জন্য পুণ্য ফল অক্ষয় হয়, আর যারা ফলের আকাঙ্ক্ষা করে না, তারা তাকে সব সমর্পণ করে। যারা ফল চায় তাদের অক্ষয় হয়। তাকে ফল সমর্পণ করাই তো উচিত মহারাজ। মহারাজ বলছেন, হ্যাঁ, তা তো বটেই। আজ অক্ষয় তৃতীয়াতে আপনার বিশেষ উপদেশ কি মহারাজ? মহারাজ বলছেন, নতুন উপদেশ আছে কি আর? ভগবানেতে মন প্রাণ সমর্পণ করা, এই হলো জীবনের উদ্দেশ্য। এই হলো আজকের দিনের বিশেষ উপদেশ। তার কৃপা হলে সব হবে। ঠিক তাই। ঠাকুরমা স্বামীজির কৃপা সকলের উপর বর্ষিত হোক। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।